আরে মোড়কার স্যার আবার ঘুরে ফিরে আমার কাছেই আসছেন কেন?
বাত্রা, আমি একটা বড় ভুল করে ফেলেছি।
কোনো ব্যাপার না স্যার, কোনো ব্যাপার না। যদিও আপনি আমাকে আমার সিক লিভের মধ্যেও মিটিং এর জন্য ডেকেছেন, তবু ঠিক আছে স্যার, কোনো ব্যাপার না।
ওহো, আমি সে কথা বলছি না বাত্রা, আসলে আমি তোমাকে ভুল করে পুরনো ডিজাইন দেখিয়ে ফেলেছি।
হ্যাঁ
নতুন ডিজাইন দেখার জন্য আরেকবার ভিডিও কলে এসো বাত্রা, ঠিক আছে?
ওকে স্যার, ব্যাস দু মিনিটেই আসছি। ডিজাইনগুলো দেখান স্যার।
বাবাকে মিটিং এর সময় বাঁচাতে গিয়ে আমরা তো বিচে এসে মজাই করতে পারলাম না। হুম, তাহলে চল আমরা বিচে ফুটবল খেলি। এই রে।
আরে আরে আরে, এই ট্রাকটা আবার চলতে শুরু করলো কেন?
বাত্রা, তুমি এইভাবে হাঁটতে হাঁটতে কথা বলছো কেন?
স্যার আমি ভাবছিলাম যে মিটিং এর সাথে সাথে একটু এক্সারসাইজও হয়ে যাবে।
জ্বরের মধ্যে এক্সারসাইজ? হ্যাঁ
ডাক্তার ডাক্তারই তো বলেছে স্যার ওই একটু চলাফেরা করতে।
হ্যাঁ, এই ট্রাক যদি না থামে তাহলে পাপার প্রমোশন থেমে যাবে।
আবার অল্পের জন্য বেঁচে গেলাম। ট্রাক যদি ফ্রেমের বাইরে যায় তাহলে আমিও মোড়কারের কোম্পানি থেকে বাইরে চলে যাব।
বাত্রা, তোমার পিছনে বীজ কোথা থেকে এলো? তুমি আমাকে ঠকিয়েছো।
পাপা আপনাকে ঠকায়নি স্যার, আপনি নিজেই ঠকে গেছেন।
তার মানে
মানে পাপার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা বিচ নয়, বিচের ব্যাকগ্রাউন্ড। এটা তো ভিডিও কলে সেট করা যায়, আমরা নিজেদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি।
যদি এরকমই হয় তাহলে আবার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেখাও। হ্যাঁ,
এই দেখুন আঙ্কেল, এবার সমুদ্র, এবার গাছ, এবার বিচ।
হুম, আরে বাহ বাত্রা, তুমি তো দারুণ জিনিস করেছো। হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ড দেখে তো মনে হচ্ছে যেন তুমি সত্যি কোরাল বিচে বসে আছো। হ্যাঁ
এটাই সত্যি স্যার।
হ্যাঁ, কি বললে? হ্যাঁ?
মানে আমি বলতে চাইছি এটাই তো জীবনের সত্যি স্যার, জীবনের। অফিসের কাজের এত চাপ থাকে যে আমি তো আর কখনো কোরাল বিচে যেতেই পারবো না, তাই ভাবলাম যে অন্তত ব্যাকগ্রাউন্ডটা বদলে বিচের ফিল নিয়ে নিই।
তোমার ব্যাকগ্রাউন্ডটা আমার মন বদলে দিয়েছে বাত্রা। এবার আমি সোজা অফিসের পাশের কোরাল বিচে যাব, ভুট্টা আর আইসক্রিম খাবো।
পাপা চলো না এবার একটু বিচের মজা নেওয়া যাক।
আরে এবার তো আমার বস নিজে এখানে আসছেন, আর উনি এখানে পৌঁছানোর আগেই আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। পালাও!